হ্যালো ফ্রেন্ডস, রুম্পার পাঁচমিশালি চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত। আজ আমি নিরামিষভাবে লাউয়ের ঘন্ট রান্না করব। এই রান্নাটার জন্য যে সমস্ত উপকরণ লাগবে সেগুলো আগে একটু দেখে নিই। এই যে এখানে আমি একটা লাউ নিয়ে নিয়েছি, কিছুটা ধনে পাতা নিয়ে নিয়েছি, তেজপাতা দুটো নিয়ে নিয়েছি, একটু চিনি হাফ চামচ, হাফ চামচ নুন, একটু হলুদ গুঁড়ো, হাফ চামচ পাঁচফোড়ন, ফোড়নের জন্য 4টে কাঁচা লঙ্কা আর 5-6টা বড়ি নিয়ে নিয়েছি। আর এই যে লাউটা এখানে নিয়েছি, এই লাউটাকে কিন্তু আমি গোটা অবস্থায় খুব ভালোভাবে ধুয়ে নেবো, ধুয়ে কাটবো। কেননা আমি যদি কেটে ধুই তাহলে কিন্তু প্রচুর জল বেরোবে। কড়াতে যখন লাউটা দেবো তখন কিন্তু অনেক জল বেরোবে, সেই জন্য আমি লাউটাকে গোটা অবস্থাতেই ভালো করে ধুয়ে ঝিরিঝিরি করে কেটে নেব। এই যে বন্ধুরা, লাউটাকে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এদিকে গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি প্রথমে বড়িগুলোকে ভেজে নেব। ওই বড়ি ভাজা তেলের মধ্যেই তেজপাতা আর পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দিলাম। তারপরে লাউটাকে ছেড়ে দিলাম। ছেড়ে এবার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, চিনিটা একটু পরে দেবো, লাউটা মজে গেলে তারপর চিনিটা দেবো। এবার একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে একটু দেখে নিই লাউটা কতটা মজেছে। হ্যাঁ, লাউটা অনেকটাই মজে গেছে। এবার বড়িগুলোকে দিয়ে দেবো। এবার মিষ্টিটাও দিয়ে দেবো। নিরামিষ রান্না একটু মিষ্টি না হলে ভালো লাগে না, আর যারা একদমই মিষ্টি খেতে পছন্দ করেন না তারা দেবেন না। এবার বড়িগুলো একটু যাতে নরম হয়ে যায় সেই জন্য আবার একটু ঢাকা দিয়ে দেবো। এই যে বন্ধুরা, জলটা পুরো শুষে গেছে, লাউটাও মজে গেছে। এবার আমি সবশেষে কুচানো ধনে পাতাটাকে ছড়িয়ে দিলাম। এবার একটু ধনে পাতাটা একটু দিয়ে নেড়ে চেড়ে নিলাম।
রান্নাটা রেডি। এবার গ্যাসটা অফ করে দিলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ বন্ধুরা একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, একটু শেয়ার করে দেবেন। আর যে সমস্ত দর্শক বন্ধুরা আমার চ্যানেলে প্রথম, তারা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর সকলকে ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।